অবশ্যই এই লাইভটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনাদের সবাইকে বলবো এই লাইভটা খুব মনোযোগ সহকারে দেখার জন্য। আপনারা সবাই জানেন যে সাম্প্রতিক বিহারে নির্বাচন এবং সেই নির্বাচনের আগে ইলেকশন কমিশন তারা কিন্তু একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া শুরু করেছে এবং যে প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা মূলত যাচাই করতে চলেছে আপনি সেখানকার বৈধ ভোটার কিনা, আপনি অনুপ্রবেশকারী কিনা। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে বিশেষ বাছাই পর্ব। এই বিশেষ বাছাই পর্ব যেটা ভোটার কার্ড ধরে ধরে হচ্ছে, সেই বিশেষ বাছাই পর্বে আপনি কি আর ভোটার থাকবেন না? আপনার কি এনআরসির যেরকম লিস্ট হয়েছিল বা তালিকা হয়েছিল সেখানে আপনার নাম চলে যাবে? এই ধরনের অনেক যাবতীয় কোশ্চেন কিন্তু আপনার মাথায় এই মুহূর্তে ভাসছে, বা আপনাকে কি কি পেপার বা ডকুমেন্টস দেখাতে হতে পারে যেটার মধ্য দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি বৈধ ভোটার। অবশ্যই এই সমস্ত কিছুগুলো জানার জন্য এই ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধনী বলে একটা প্রক্রিয়া ইতিমধ্যেই কিন্তু বিহারে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু এখনও এই বিষয়ে কিছু শুরু হয়নি। পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছে আগস্ট মাসে শুরু হতে পারে, তবে আদৌ সেটা শুরু হবে কিনা এবং ইতিমধ্যেই এইটা নিয়ে কিন্তু কোর্ট বা সুপ্রিম কোর্টে এটাতে কেস চলে গেছে এবং সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে সবাই তাকিয়ে রয়েছে। তবে কোর্টের রায় যাই হোক, এটাতে কিন্তু আপনাদের প্রস্তুত থাকতে হবে। কেন বলছি, এটা প্রথমবার হচ্ছে না, এটা এর আগেও 2001 এবং 2002 সালে এটা কিন্তু হয়েছিল। এবং সেই 2001 এবং 2002 সালে এই যে বিশেষ যে আপনার যেটাকে বলছে বিশেষ নিবিড় সংশোধন যেটা হয়েছিল, সেখানে আপনার যদি নাম থেকে থাকে তা আপনার ফ্যামিলি বা আপনার পরিবারের আপনার বাবা, কাকা, দাদা, মামা, জ্যাঠা যাই বলুন না কেন, তাদের যদি নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলে আপনাকে কিন্তু এই সমস্ত কিছু জানার দরকারও নেই বা এই ভিডিওটা আপনার দেখার দরকারও নেই, আপনি স্কিপ করে দিয়ে চলে যেতে পারেন। 2001 এবং 2002 সালে যে সংশোধনী তালিকা প্রকাশ পেয়েছিল সেই তালিকায় যদি আপনার ফ্যামিলির কারোর নাম থেকে থাকে তাহলে এত জটিল প্রক্রিয়ার মধ্যে আপনার ঢোকার কিছু নেই, আপনার টেনশন করার কিচ্ছু নেই। আমি এই ভিডিওটা শুধু বানাচ্ছি কারণ এনআরসি নিয়ে একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছিল ব্যাপক পরিমাণে, যাতে না সেই গুজব মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং বিশেষত মুসলিম সমাজের মানুষের মধ্যে না ছড়িয়ে পড়ে, সেটার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা বানানো। আমি মুসলিম সমাজের একজন লোক হিসাবে সেই জন্যই এই ভিডিওটা বানাচ্ছি।
দেখুন, এখানে আপনাকে কিছু সুনির্দিষ্ট তথ্য প্রমাণ দিতে হবে এবং সেই তথ্য প্রমাণ দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভোটার, বৈধ ভোটার পশ্চিমবঙ্গ বা যে কোনো রাজ্যের। সেটার জন্য আপনাকে কী কী ডকুমেন্টস দেখাতে হতে পারে? দেখুন, মোস্ট অফ অল আমাদের যে ডকুমেন্টস দেখাতে হতে পারে সেটা হচ্ছে জন্ম সার্টিফিকেট। এবার ধরুন আপনাদের মনে একটা কথা আসছে যে আমাদের অনেকেরই তো জন্ম সার্টিফিকেট নেই, আমাদের অনেকেরই জন্ম 1980, 85, 90 এই সময়ে সেই সময়ে জন্ম সার্টিফিকেট তো হয়নি, বা এত সুন্দর হাসপাতাল নার্সিংহোমের ব্যবস্থা থাকেনি, তাহলে আমরা কি দেখাবো? ভয় পাওয়ার কোনো কারণ নেই। জন্ম সার্টিফিকেট যদি আপনার কাছে না থাকে, আপনি প্রমাণ হিসাবে আরও একাধিক ডকুমেন্টস আছে যেগুলো আপনি দেখাতে পারেন। এবং সেই ডকুমেন্টসগুলো কি? অবশ্যই সেই ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার যদি কোনো জীবন বিমা থেকে থাকে, যেমন ধরুন এলআইসি বা টাটা বা ম্যাক্স লাইফ, এরকম বিভিন্ন যে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে বা জীবন বিমা কোম্পানি রয়েছে, সেই জীবন বিমা কোম্পানির যদি নথি আপনার কাছে থাকে, সেই নথিকে আপনি ডকুমেন্টস হিসাবে শো করতে পারেন। নেক্সট আপনি কি করতে পারেন, ধরুন আপনি স্কুল কলেজে পড়েছেন, সেখানকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত কিছুর অ্যাডমিট নিশ্চয়ই আপনার রয়েছে, সেই অ্যাডমিটকে আপনি পেপার বা ডকুমেন্টস হিসাবে আপনি দেখাতে পারেন। নেক্সট আপনি কি দেখাতে পারেন? আপনি দেখাতে পারেন আপনার যে কাস্ট সার্টিফিকেট। আমরা এখন জানি বর্তমানে আমাদের সবারই অনেকেরই যারা এসসি, যারা ওবিসি, যারা এসটি, তাদের এসসি, ওবিসি এবং এসটি তাদের কোনো টেনশন, তাদের তো কাস্ট সার্টিফিকেট রয়েইছে। এই কাস্ট সার্টিফিকেট আপনি দেখাতে পারেন ডকুমেন্টস হিসাবে। ধরুন সরকার আপনাকে কখনো কোনো পাট্টা দিয়েছিল, কোনো ফ্ল্যাট দিয়েছিল, এই সমস্ত কিছু ডকুমেন্টস বা পেপার যদি আপনার কাছে থাকে সেগুলোকে আপনি শো করতে পারেন। নেক্সট আপনি কি দিতে পারেন? আপনি ধরুন কোনো সরকারি চাকরি করছেন, সেই সরকারি চাকরির জন্য আপনার সুনির্দিষ্ট ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসের পেপার আপনি দেখাতে পারেন। এবং এই ডকুমেন্টসের পেপার দেখালে সরকার ধরে নেবে এই ডকুমেন্টস আপনার আগেই ভেরিফিকেশন হয়েছে, তবেই আপনি সরকারি চাকরি পেয়েছেন, সেক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে একটা ছাড় আছে। তো এই সমস্ত কিছু বিষয়গুলোকে মেনটেন্স করে আপনাকে কিন্তু টোটালি এই জিনিসগুলোকে, এই ডকুমেন্টসগুলো আপনাকে দেখাতে হতে পারে। নেক্সট আপনি এই সমস্ত কিছু যদি আপনার অনেকের দেখানোর কোনো প্রয়োজন নেই, কাদের দেখানোর প্রয়োজন নেই? ধরুন যাদের 2001 এবং 2002 সালে যে বিশেষ নিবিড় সংশোধনী হয়েছিল, সেই বিশেষ নিবিড় সংশোধনীতে যাদের নাম রয়েছে, যাদের বাবা মা দাদা এদের নাম রয়েছে, ফ্যামিলির লোকের নাম রয়েছে, তাদের এই সমস্ত কোনো কিছু দেখানোর প্রয়োজনই নেই। কারণ ইতিমধ্যেই সরকার কিন্তু 2001 এবং 2002 সালে যে বিশেষ নিবিড় সংশোধনী বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করেছিল, সেখানে কিন্তু আপনাদের নাম রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে, সেখানে আপনাদের আর সেই সমস্ত ডকুমেন্টস ইতিমধ্যেই সরকার যাচাই করে নিয়েছে, সেই সমস্ত পেপার বা আপনাকে আর কোনো রকম নথি দেখানোর প্রয়োজন নেই। নেক্সট যেটা, সেটা হচ্ছে ধরুন যাদের 2000 সালের পরে জন্ম, তাদের অবশ্যই বাবা মা ফ্যামিলির লোকের ডকুমেন্টস দেখাতে হবে। কাদের বাবা মা বা ফ্যামিলির লোকের ডকুমেন্টস দেখাতে হবে? যাদের জন্ম 1987 থেকে বা 1987-র পরে যার জন্ম, তাদের কিন্তু দেখাতে হবে বাবার বা মায়ের যে কোনো একজনের এই সমস্ত ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলোর কথা আমি আপনাদের বললাম, তাদের দেখিয়ে দিলেই হবে। এই ধরুন আমি যেগুলোর কথা বললাম, তাদের যে পলিসি, তাদের যে আরও যে সমস্ত ডকুমেন্টসের কথা আমি ইতিমধ্যেই বলেছি, এডুকেশনাল সার্টিফিকেট সহ বিভিন্ন এই সমস্ত জিনিসগুলো যেগুলোর কথা আমি ইতিমধ্যে ভিডিওতে বলেছি, সেগুলো দেখিয়ে দিলেই হবে। কিন্তু যাদের 2004 সালের পরে জন্ম, তাদের কিন্তু বাবা এবং মা উভয়েরই এই সমস্ত নথি দেখাতে হবে। এখন একটা বিষয়, এত ভেঙে পড়ার কিছু নেই, একটা বিষয় যেটা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনকে একটা সাজেশন দিয়েছে, একটা পরামর্শ দিয়েছে যে এই সমস্ত ডকুমেন্টসগুলোকে না ধরে, নির্বাচন কমিশন কিন্তু ভাবছে যে শুধুমাত্র ভোটার এবং আধার কার্ড বা রেশন কার্ড এগুলো কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ নয়, যার জন্যই কিন্তু এই ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে। এবং সেটা সুপ্রিম কোর্ট অনুরোধ করেছেন নির্বাচন কমিশনকে যে আপনারা please voter card, Aadhaar card এবং রেশন কার্ড, এই যে ডকুমেন্টসগুলো যেগুলো প্রাথমিক প্রাইমারিলি আমাদের কাছে রয়েছে, সেইগুলোকে আপনার নাগরিকত্বের প্রমাণ বা বৈধ ভোটারের প্রমাণ হিসাবে আপনারা ধরে নিন। এটা নির্বাচন কমিশন নিশ্চয়ই ভাবছে যে তারা কি করবে, সুপ্রিম কোর্ট বলেছে। নেক্সট আরেকটা বিষয়, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে কিন্তু একটা কেস হয়ে গেছে, একটা মামলা হয়ে গেছে যেটাকে বলে, এবং সেই মামলায় সুপ্রিম কোর্ট কি রায় দেয়, আদেও সুপ্রিম কোর্ট যদি বলে যে এই সমস্ত কিছু করার প্রয়োজন নেই, তাহলে নির্বাচন কমিশনার এগুলো করবে না। ফলে সুপ্রিম কোর্টের দিকে কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে। এবং সুপ্রিম কোর্ট যদি রায়ও দেয় যে এটা হবে, আমি ধরেই নিচ্ছি হবে, তার কারণ 2001 এবং 2002 সালে এই প্রক্রিয়াটা ইতিমধ্যেই হয়েছিল, আমি ভিডিওতে আগেই আপনাদের বলেছি। ফলে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট যদি করতেও বলে, তাহলে এই এই ডকুমেন্টস যেগুলোর কথা আমি আপনাদের বললাম, সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা তৈরি রাখুন। এবং ওখানে আমি একটা কথা বলতে মিস্টেক করি, সেটা হচ্ছে আপনার এলাকার পঞ্চায়েত প্রধান বা রেসিডেন্সিয়াল আপনাকে যদি দেয়, সেটাও আপনার প্রমাণ হতে পারে। এই সমস্ত ডকুমেন্টস আশা করছি যারা মুসলিম বা প্রান্তিক শ্রেণীর ভাই বোন রয়েছেন তাদের অবশ্যই, এই যারা তফসিলি জাতির ভাই বোন রয়েছেন তাদের অবশ্যই এই ডকুমেন্টস রয়েছে, আপনারা এগুলো নিয়ে তৈরি থাকুন। এবং আপনারা যে পশ্চিমবঙ্গের বৈধ ভোটার বা আপনারা যে অনুপ্রবেশকারী বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে আসেননি, তার জন্য এই সুনির্দিষ্ট তথ্য প্রমাণ অবশ্যই আপনার কাছে আশা করছি আছে, বা যদি না থাকে আপনারা অবশ্যই প্রস্তুত রাখুন। ভালো হবে পরের, তো অবশ্যই আপনাদের ভালো হবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। যদি কোনো এই সংক্রান্ত কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই লাইভে এসে তার উত্তর দিয়ে যাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।